সাম্প্রতিক একটা ব্যাপার আপনাদের সকলের মাঝেই মনে হচ্ছে যে আসলে ঘটনাটা কি দাঁড়িয়েছে, সেখান থেকে আমার অত্যন্ত প্রিয় ভাই বোনেরা, সেটা অবশ্যই সাংবাদিক ভাই বোনেরা, তাদের বিভিন্নভাবে মনের মধ্যে প্রশ্ন আসছে আসলে ঘটনাটা কি।
শাকিবখান এখন বুবলিকে নিয়ে আমেরিকায়, একের পর এক ছবি, ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। আর ঠিক এই সময়ে প্রশ্ন উঠেছে, কি অবস্থায় আছেন অপু বিশ্বাস? কান্নায় ভেঙে পড়েছেন নাকি নিজেকে আরো স্ট্রং করে তুলেছেন? চলুন পুরো বিষয়টা জানি বিস্তারিতভাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্প্রতি শাকিবখান ও শবনম বুবলির একাধিক ভিডিও, ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কখনো নিউ ইয়র্কের রাস্তায়, আবার কখনো রেস্টুরেন্টে। দুজনকে দেখে মনে হচ্ছে সম্পর্কটা আগের চেয়ে অনেক বেশি ঘনিষ্ঠ। যদিও তারা বিষয়টি নিয়ে সরাসরি কিছু বলেননি, তবে সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলছেন শাকিব এখন বুবলির সঙ্গে সেটেল। এদিকে শাকিবের এই নতুন জীবনের প্রকাশ্যে আসা নিয়ে নেটিজেনদের চোখ পড়েছে অপু বিশ্বাসের দিকে। অনেকেই জিজ্ঞাসা করছেন অপু কেমন আছেন। কিছু অনলাইন মিডিয়া দাবি করছে শাকিবের এমন পাবলিকলি ঘোরা দেখে তিনি নাকি মানসিকভাবে ভেঙে পড়েছে। তবে সত্যি বললে অপু বিশ্বাস এখন নিজেকে আগের চেয়ে বেশি ফোকাসড ও শক্তিশালী করে তুলেছে। তিনি নিজেই বলেছেন, জীবনে কিছু হারিয়ে গেলে নিজেকে আরো শক্ত করে সামনে এগিয়ে যেতে হয়। তিনি এখন ছেলেকে সময় দিচ্ছেন, কাজ করছেন একাধিক ব্র্যান্ডের সঙ্গে, এবং কি সিনেমাতে ফিরছে নতুন রূপে। অনেক ভক্তরাই বলছেন অপু এখন সত্যিকারের একজন ফাইটার। আবার কেউ কেউ বলছেন অপু যদি পুরনো ভুল থেকে শিক্ষা নিতেন তাহলে হয়তো এত কিছু হতো না। আর বুবলি, তার দিকেও প্রশ্ন উঠেছে, তিনি কি এখন শাকিবের জীবনে স্থায়ী সঙ্গী হয়ে উঠেছেন? সম্পর্ক, আবেগ আর ক্যারিয়ারের এই জটিল সমীকরণে কে কোথায় দাঁড়িয়ে আছেন তা শুধু সময়ই বলবে। তবে একথা সত্যি, জীবনে স্ট্রং হয়ে সামনে এগিয়ে যাওয়াটাই সবচেয়ে বড় জয়। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের মতামত কি? শাকিবের এই পরিবর্তন আপনি কিভাবে দেখছেন? অপুকে নিয়ে আপনাদের কি মতামত comment করে জানাবেন।